আমরা কিন্তু পেয়ে গেছি আমাদের সকালের ব্রেকফাস্ট পেটাই পরোটা। এই যে দেখে নাও, ছেঁড়া পরোটা অনেকে বলে, পেটাই পরোটা, ছেঁড়া পরোটা, এক একজন এক এক রকমভাবে বলে। এটা মেইনলি সাউথ কলকাতার খাবার এক সময় ছিল, তবে এখন মোটামুটি সারা বাংলায় ছড়িয়ে পড়েছে। বিশেষ করে কয়েকটা পরোটা ভাইরাল হওয়ার পরে ওই পেটাই পরোটা। আর এখানে কিন্তু 7 দিনে 7 রকম তরকারি দিয়ে তৈরি হয়, মাঝে মধ্যে পনিরের তরকারিও করা হয়। বন্ধুরা গরম কিন্তু পড়ে গেছে, আর সকালবেলা আমি কিছুক্ষণ আগে ঘুমের থেকে উঠলাম, উঠেই কিন্তু চলে এসেছি এই একটা স্পেশাল দোকান থেকে। মানে আমি এই দোকান থেকে মোটামুটি মাঝে মধ্যেই খাই, সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। এখানে কিন্তু পেটাই পরোটা পাওয়া যায় সকালবেলা। দোকানের অ্যাড্রেস ট্যাড্রেস সমস্ত কিছু বলবো। এখানে দাম দেখো 100 গ্রাম মাত্র 15 টাকা। দাদা তরকারি কি আনলিমিটেড থাকে?
হ্যাঁ, তরকারি যতক্ষণ খাবে ততক্ষণই খাবে।
যতক্ষণ পরোটা খাবো ততক্ষণ তরকারি। আর তোমাদের একটা পরোটার ওজন মোটামুটি কত গ্রামের হয়?
তাও প্রায় 350-400 গ্রাম।
350-400 গ্রাম হয়। বাহ, মানে আজকাল phonepe porota 5G পরোটার যুগে অন্য কোনো পরোটার দিকে কারো নজরই নেই। আরে সত্যি বলবে, পেটাই পরোটা আগে সাউথ কলকাতার দিকে বেশি চলতো না? মেইন তো ওদিককারই খাবার এটা। আর এছাড়া তো তোমাদের মোটামুটি বিকেলবেলা তো স্ন্যাক্সের আইটেম থাকেই। আর তোমাদের ওই গোটা চিকেনের বিরিয়ানি তো আমি দেখিয়েছিলাম আগে একবার।
চলছে।
আর ওই রোলের অফারগুলো এখনো আছে?
হ্যাঁ, তিনটে রোল খেতে পারলে একটা রোল ফ্রি,
তিনটে খেতে পারলে একটা ফ্রি,
দুটো চাউ খেতে পারলে একটা চাউ ফ্রি,
দুটো চাউ খেতে পারলে একটা চাউ ফ্রি। সাবাস,
দুটো মোগলাই খেতে পারলে একটা মোগলাই ফ্রি।
দুটো মোগলাই খেতে পারলে একটা মোগলাই ফ্রি। আর তোমাদের মোগলাইটা নাকি অনেক স্পেশাল হয় শুনেছি।
করি, চেষ্টা করি ভালো ভালো।
বাহ, তোমাদের পেটাই পরোটা কখন থেকে শুরু হয়?
মোটামুটি 7টা 7:30।
7টা 7:30 থেকে শুরু হয়ে যায় সকাল, আর মোটামুটি 11:30 12টা অবধি চলে।
12টা
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। 15 টাকা শ আছে। বাহ, ওজন করে, এই যে ওজন করে দেওয়া হচ্ছে। সঙ্গে কিসের তরকারি থাকে দাদা?
এটা এক একদিন এক এক রকম হয়। আজকে যেরকম ঘুগনি আছে, কালকে আবার আলুর দম হবে, সোয়াবিন।
আচ্ছা, 7 দিনে 7 রকম হয়,
তোমার সাতদিন না, ওই ওই অল্টার করে হয়,
বুঝতে পেরেছি। পনির টনির হয় নাকি কোনোদিন?
পনির হয় মাঝে মাঝে দেওয়া হয়, মানে কিসের মধ্যে আবার তোমার পনির দেওয়া হয়,
আচ্ছা, মানে মাঝে মধ্যে পনিরের তরকারিও করা হয়। সপ্তাহে একদিন করে পনিরের তরকারি হয়। এবার কোন দিন হয় সেটার জন্য ভাগ্য লাগবে মানুষের, মানে ঠিক থাকে না।
হ্যাঁ ওইটা
আজকে ঘুগনি আছে,
আজকে ঘুগনি আছে, কালকে আবার তোমার আলু সোয়াবিন হয়ে যাবে।
কালকে আলু সোয়াবিন হয়ে যাবে। আচ্ছা, এবার এটাকে পেটানো হবে। বাহ, তাহলে আমাদের 100 গ্রাম করে দিও। হ্যাঁ, আমার দাও, তারপরে ওকে দিও। ভিডিওটা করে নি। ওপাশে যাবো? হ্যাঁ, বাইরে বাইরে আলো ভালো আসবে, বুঝলে।
বাইরে কোথায় যাবো কেন, পয়সা নিয়ে আসতে হবে। আমার 200। পেঁয়াজ নেই ভাই, এখন পেঁয়াজ কাটা নেই।
ওই দা ছেঁড়া হবে 15 টাকা 15 টাকা করে 3 টাকায় দাও তো।
লোকেশনটা আমি বলে দিই। এই লোকেশনটা হচ্ছে শ্মশান মোড়, অশোকনগর বনবনিয়া শ্মশান মোড় এলাকায় এই দোকানটা রয়েছে। তোমরা এখানে আসতে পারো। আমি গুগল ম্যাপ লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে আর ফেসবুকে যারা দেখছো কমেন্ট সেকশনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখতে পারো। চলো খেয়ে দেখি কীরকম। আমি মাঝে মধ্যে সন্ধ্যের দিকে এই সাইডে আসি, আসলে এখান থেকে চাউমিন বলো, এগরোল বলো বা বিরিয়ানি বলো, যখন যেটা ইচ্ছা হয় তখন খেয়ে যাই। কোয়ালিটি কিন্তু খুবই ভালো। মানে আমি অনেক জায়গায় পেটাই পরোটা খেয়েছি, কিন্তু বেশ অতিরিক্ত অয়েলি ভাবটা কিন্তু নেই, যে তোমরা দেখতে পাবে পরোটার মধ্যে বেশ অয়েলি ভাবটা কিন্তু খুব একটা নেই, যেটা খুবই ভালো। আর তরকারিটাও একদম লাইট আছে, তোমরা তরকারিটা দেখলেই বুঝতে পারবে, একদম লাইট তরকারি আছে। আহা, এই দাদারাই কিন্তু আমাদের জয়গাছিতে 10 টাকায় পরোটা, 10 টাকা না সরি 15 টাকায় পরোটা চিলি চিকেন দিত। তো এখন বোধহয় কোনো কারণবশত দোকানটা নেই জয়গাছিতে, তবে তোমরা কিন্তু চাইলে এই শ্মশান মোড়ে এসে এখান থেকে খেতে পারো। অনেক মানুষ এখানে খাওয়া দাওয়া করে, তোমরা দেখতেই পাচ্ছ আমার পেছনে অনেক লোকজন আছে। তোমরা অবশ্যই চলে আসো একদিন, এখানে খেয়ে যাও, খুবই ভালো লাগে। আমি এই কারণে শেয়ার করলাম, কারণ এই দোকান থেকে আমি আগাগোড়া খেয়েছি তো অনেক কিছু, এখানে খাবারগুলো বেশ ভালো হয় সেই জন্য। তো তোমরা অবশ্যই আসো, এসে খেয়ে আমাদের জানিও। আর যারা এখানে লোকাল যারা দেখছো, তোমরা এখান থেকে খেয়েছো কিনা আমাকে জানিও, আর যদি খেয়ে থাকো তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিও। যাই হোক, এটা খেয়ে নিই, জাস্ট ছোট্ট একটা ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য যে আমি যেসব দোকানে খাই নর্মালি সেই সব দোকানের ভিডিও আমি এখন এই কয়েকদিন করব। এই দোকানে যেহেতু আমি খাই মাঝে মধ্যে, সেই জন্য এই দোকানের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব মনে হলো, সেই জন্য শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।